সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মোসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনারা যারা সাভার পৌরসভার ভিতরে একদম প্রপার পজিশনে জনবহুল এলাকাতে জায়গা কিনতে চাচ্ছেন, যাদের বাজেট একটু হাই, তাদের জন্য আজকে নিয়ে আসলাম ৪ শতাংশ ৪৮ পয়েন্টের একটি জায়গা। জায়গাটি সাভার পৌরসভা ৩ নং ওয়ার্ড জালেশ্বর এলাকাতে অবস্থিত। জালেশ্বর এলাকাটি একদম ঢাকা আরিচা মহাসড়ক সংলগ্ন। ঢাকা আরিচা মহাসড়ক থেকে আমাদের প্লটটির ব্যবধান মাত্র ৫০০ metre. Savar radio colony bus stand থেকে আমাদের প্লটটিতে পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ ৪ থেকে ৫ মিনিট সময় লাগবে এবং অটোতে করে আসলে অটো ভাড়া নেবে মাত্র ১০ টাকা। এটি হচ্ছে জাহাঙ্গীরনগর সোসাইটি ল্যাবরেটরি স্কুল। স্কুলটির পরিবেশ যেমন সুন্দর, পড়াশোনার মানও তেমন ভালো। আমাদের কাঙ্ক্ষিত ৪ শতাংশ ৪৮ পয়েন্টের প্লটটি এই স্কুলটির পাশেই। এর আশেপাশে আরও অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেমন Goodlight academy, Shahid Majnu academy, Presidency school এবং radio colony model school and college. Radio কলোনিতে একটি বিশাল বড় গার্মেন্টস রয়েছে, যার নাম হচ্ছে আল মুসলিম গার্মেন্টস, যেখানে প্রায় ১৫ থেকে ২০ হাজার শ্রমিক কাজ করেন। আমাদের এলাকাটিতে এবং এলাকাটির আশেপাশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, হাসপাতাল, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ, মিল কারখানা এবং ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবল রয়েছে এবং সব কিছুই অগণিত পরিমাণে রয়েছে। এটি হচ্ছে ২০ ফিটের একটি সাব রাস্তা। এই সাব রাস্তাটি ধরে আমাদের প্লটটিতে যেতে হবে। চলুন যাওয়া যাক। সামনে একটি হোমিও মেডিকেল কলেজ ও হাসপাতাল রয়েছে। এটির পিছনেই আমাদের কাঙ্ক্ষিত ৪ শতাংশ ৪৮ পয়েন্টের প্লটটি। আমাদের এই এলাকাটি খুবই ঘনবসতিপূর্ণ একটি এলাকা। এখানে ভাড়ার ব্যাপক চাহিদা রয়েছে। এখানে প্রতিটি ফ্ল্যাট সর্বনিম্ন ১০,০০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২০,০০০ টাকা পর্যন্ত ভাড়া চলে ফ্ল্যাটের আয়তন অনুযায়ী। এই সাব রাস্তাটি দিয়ে প্রাইভেট কার, কাভার্ড ভ্যান, ছোট ট্রাক কিংবা বড় ট্রাক, যে কোনো ধরনের গাড়ি অনায়াসে প্রবেশ করতে পারবে, দেখতেই পাচ্ছেন। চলে আসলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত প্লটটিতে। এই হচ্ছে আমাদের ৪ শতাংশ ৪৮ পয়েন্টের প্লটটি। প্লটটি মূলত আয়তকার, খুবই সুন্দর একটি প্লট। প্লটটির আশেপাশে বহুতল ভবন রয়েছে। আমি আপনাদেরকে প্লটটির সীমানাটি একটু বুঝিয়ে দিচ্ছি। আমার আঙুলের দিকে লক্ষ্য করুন। প্লটটি যদিও চতুর্দিকে বাউন্ডারি করা আছে। এই হচ্ছে আমাদের প্লটটির সীমানা। আমি আবারও বলছি, আমাদের এই প্লটটি সাভার পৌরসভা ৩ নং ওয়ার্ড জালেশ্বর এলাকাতে অবস্থিত। আমাদের এই প্লটটির হাতের বাম পাশের অংশ পড়েছে জাহাঙ্গীরনগর হাউজিং সোসাইটিতে এবং এই পাশটি পড়েছে জালেশ্বরে। আমাদের ৪ শতাংশ ৪৮ পয়েন্টের এই প্লটটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে ১,৮০,০০০ টাকা, অর্থাৎ প্রতি শতাংশের দাম পড়বে ২২,৫০,০০০ টাকা।
যারা এই প্লটটি কিনতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।